বর্ষায় মাটি ধসে রাস্তা যখন মরণ ফাঁদ, যখন অসুস্থ মানুষকে কোলে করে আর মৃতদেহ পিঠে বয়ে 50 মিটার পাড়ি দিতে হয়, তখন স্থানীয় পঞ্চায়েতের বিরুদ্ধে উঠে 16,000 টাকার কাজের 15,000 টাকা আত্মসাতের গুরুতর অভিযোগ। কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ডলুছড়া গ্রামে উন্নয়ন নিয়ে এই চরম উদাসীনতা এবং দুর্নীতির অভিযোগে তীব্র ক্ষোভে ফুঁসছেন প্রায় 20টি শ্রমিক পরিবারের বাসিন্দারা। কৈলাসহর ধর্মনগর জাতীয় সড়কের পাশে অবস্থিত এই ডলুছড়া গ্রাম। গ্রামের একমাত্র ইটের সোলিং রাস্তাটির প্রবেশপথ বিগত এক বছর ধরে ডলুছড়া খালের জলে তলিয়ে গিয়ে চলাচলের সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়েছে। গ্রামে ঢোকে না কোনো ছোট বা বড় গাড়ি। গ্রামবাসীদের অভিযোগ, তাদের জীবন বাজি রেখে এই ভাঙা রাস্তা দিয়েই যাতায়াত করতে হয়। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় কেউ অসুস্থ হলে। গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে না পারায় রোগীকে কোলে বা কাঁধে করে প্রায় 50 মিটার দূরে জাতীয় সড়কে নিয়ে যেতে হয়। সম্প্রতি গ্রামের এক মহিলার মৃত্যুর পর তার মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার জন্য পিঠে বয়ে গাড়ির কাছে পৌঁছতে হয়েছে বলে কান্নায় ভেঙে পড়েন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, স্থানীয়ভাবে গার্ড ওয়াল নির্মাণের পরিবর্তে পঞ্চায়েত কর্তৃপক্ষ প্রতি বছর বাঁশের বেড়া দিয়ে মাটি ফেলে দায় সারে, যা প্রথম বর্ষার জলেই ভেসে যায়। এবছর এক মাস আগে বাঁশের বেড়া দেওয়া হলেও মাটি ফেলা হয়নি, কিন্তু ক্ষোভের আগুনে ঘি পড়েছে দুর্নীতির অভিযোগে। গ্রামবাসীরা জানতে পেরেছেন, এই কাজের জন্য পঞ্চায়েত কর্তৃপক্ষ 16,000 টাকা বরাদ্দ করলেও মাত্র 1,000 টাকার বাঁশ কিনে বাকি টাকা আত্মসাৎ করা হয়েছে। এই খবর জানার পরে গোটা গ্রামে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ গ্রামবাসীরা জানিয়েছেন, তারা আর পঞ্চায়েতের উপর ভরসা রাখতে পারছে না। খুব শীঘ্রই তারা এই চরম বঞ্চনা এবং দুর্নীতির বিরুদ্ধে গৌরনগর ব্লকের বিডিওর দ্বারস্থ হবেন বলে জানা যায়।
গ্রামের সমস্যা ভগবাননগর এই 4 নম্বর ওয়ার্ড, আমাদের গ্রামের এই একটাই রাস্তা। রাস্তাটা প্রত্যেক বছর বছর বিল বানানি হয়। গত বছরও বিল বানানি হয়েছে, কিন্তু কোনো কাজ হয়েছে না। আমরা নিজেরা চান্দা করে এটা করছি। এই বছরও শুনি পঞ্চায়েত থেকে 16,000 টাকা দিছে, কিন্তু কয়েকটা বাঁশ গাইডে রাখছে, মাটি মুটি কিছু দেয় না। আমরা কেউ মারা গেলে নিজে বইয়া আনি নেই। এরপরে কষ্ট হয়েছে, যত ডেলিভারি পেশেন্ট সব আমরা বইয়া নিতে আনতে লাগে, রাস্তার কোনো কাজ হয় না।
তো এই যে গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েত?
ভগবাননগর গ্রাম পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
আমরা এটা 4 নম্বর ওয়ার্ড।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম ডলুছড়া।
তো আপনারা এই বিষয় নিয়ে কি স্থানীয় পঞ্চায়েতে মানে জিজ্ঞেস করছেন?
স্থানীয় পঞ্চায়েতে জিজ্ঞেস করা হয়েছে, বিডিওরে কাগজ দেওয়া হয়েছে, পঞ্চায়েতে কাগজ দেওয়া হয়েছে, সব অথরিটির কাজ সব কিছু করা হয়েছে।
তো মানে এইখানে এই রাস্তা নির্মাণ কিংবা এই কালভার্ট নির্মাণের লেগে কি পঞ্চায়েত থেকে কোনো ফান্ড আইছে?
পঞ্চায়েত থেকে ফান্ড আইছে, আইয়া এই তো কিছু করছে, একটু কিছু বেড়া দিছে, দিয়া মাটি উটি ফেলায় না। এটাও এক মাস হয়ে গেছে, এই বেড়া দু একটা বাঁশ দিয়া বাঁশ শেষ, আর কোনো পাত্তা নাই। এর লেগে এলাকাবাসী সব মিল্লা
আর এই যে আজকে যে মানে আপনারা যে কইতেছেন পঞ্চায়েত থেকে ফান্ড দিছে বা মানে এই ফান্ডটা কত টাকা ফান্ড হয়েছে?
ফান্ডটা আমরা শুনছি 16,000 টাকা দিছে।
আপনার সেক্রেটারি থেকে ধরিয়া সবে কইছে 16,000 টাকা দেওয়া হয়েছে। গত বছরেও সেম 16,000 টাকা দিছিল, গত বছরে আমরা নিজেরা করছি। এই বছরে পঞ্চায়েতে কইতে কইতে পঞ্চায়েতে আইয়া ওই কয়েকটা বাঁশ গাইডা রাখছে শুধু, আর কোনো কাজ করছে না, এক ফুটা মাটিও ফেলাইছে না। আপনারা নিজেরা দেখতে যান।
এই যে বাসটা লাগানো হয়েছে, এটা মানে কারা লাগাইছে?
এটা পঞ্চায়েতের লোক আইয়া লাগাইছে।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে আমরা রাস্তাঘাটটা ক্লিয়ার হইতো, আমরা কেউ মারা গেলেও আমরা বইয়া নিতে আনতে লাগে। আমার মা সেদিন মারা গেছে, আমরা নিজে বইয়া আনছি, কাষ্টতে বইয়া নিছি। এই দেখেন, এই রাস্তার মধ্যে একটা লাশ নিয়ে যাইতে লাগে, এক হাত মাত্র বাচ্চা আছে, বাকি তো আমরা রাস্তাঘাট নাই। আর আমরা এই গ্রামের লোক এই রাস্তার উপরে নির্ভর করি। এরপরে জল দেখেন, আমার ঘরের গেটের দিকে বড় সাপ্লাই পয়েন্ট গেছে, আস্তা এডিসি এলাকাতে এই দিকেই জল যায়, কিন্তু আমরা এলাকাতে কোনো একটা সাপ্লাই পয়েন্ট দেওয়া হয়েছে না। আস্তা চিনি বাগানে পয়েন্ট দেওয়া হয়েছে।
নালা নাই কই দে, নালাও নাই জল যাওয়ানোর।
কতদিন ধরে এই রাস্তার এই অবস্থা?
রাস্তার এই অবস্থা আজ 5-7 বছর থেকে এই অবস্থা। গত বছরে আমরা নিজেরা কালেকশন কইরা করছি, গত বছরে পঞ্চায়েতে টাকা দিছে, আমরা কোনো কিছু পাইছি না।
নিজেরা আমরা চান্দা করে বানাইছি, চান্দা করে করছি।
এই বছরেও আমরা পঞ্চায়েতে কইছি, পঞ্চায়েতে কইছে যে কইরা দিব, কইয়া এই বাঁশ কয়েকটা গাইরা, এরপরে আর কোনো খবর নাই।
ওই দেন স্যার, বেড়া দিয়া খালি মাটিটা দিলেও আমরা কইছি না স্যার, বড় গাড়ি যেতে লাগবে, জলের গাড়িটা জাস্ট
আজকে এক মাস হয়েছে এই করা হয়েছে।
এই রাস্তার উপর এই গ্রামে কত পরিবার আছে?
পঞ্চায়েত থেকে অলরেডি স্যার টাকা দেওয়া হয়েছে, কিন্তু কাম করে না।
প্রায় 20 পরিবার আছে।
খোয়াই থেকে গোপাল সিংয়ের প্রতিবেদন, PV NORTHEAST।